Hello everyone, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কালেকশন দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে একদম নিউ একটা কালেকশন, ঈদ কালেকশন থাকবে। এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, একদমই সিম্পলের ভিতরে একটা সুপার ড্রেস। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা দেখেন খুবই চমৎকার একটা ড্রেস থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। সাথে হচ্ছে টার্সেল দেওয়া থাকবে। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। দেখেন খুবই সুন্দর একটা বড় একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। ওকে, আর এটার সাথে হচ্ছে একটা কালার কন্ট্রাস্টের সালোয়ার পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে ডিজাইন করে দেওয়া থাকবে, অনলি এগারোশো পঞ্চাশ। তারপর হচ্ছে আপুদের সুপার হিট একটা ডিজাইন, এটা কিন্তু আপনারা অনেক পছন্দ করতেছেন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, কারচুপি ডিজাইন করে দেওয়া হচ্ছে, নিচের প্যানেলটা কিন্তু খুব গর্জিয়াস। আর এই ড্রেসটা কিন্তু একদমই সুপার হিট হয়ে আসছে আমাদের শোরুমে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন একদমই মাথা নষ্ট করা একটা কাতান দোপাট্টা, দেখেন একদমই মাথা নষ্ট করা একটা দোপাট্টা। ওকে, আর এটার সাথে হচ্ছে আপনারা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আর প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার সাথে কিন্তু একটা গারারা পেয়ে যাবেন, সেম ড্রেসটার কিন্তু একটা গারারা পেয়ে যাবেন। যাদের গারারাটা প্রয়োজন তারা হচ্ছে যোগাযোগ করতে পারেন। দেখেন সেম একটা ডিজাইন, একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে, একদমই ফ্যাশনেবল একটা ড্রেস। ড্রেসটা পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে, দেখেন একদমই মাথা নষ্ট করা একটা ড্রেস। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন কাতানের একটা দোপাট্টা, খুবই সুন্দর। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর ড্রেসটা নিতে পারবেন। হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, একদমই ইউনিক একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে, একদমই ফ্যাশনেবল একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। আর এই ড্রেসটারও প্রাইস কিন্তু সেমই থাকবে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। নিচের প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে একটা দোপাট্টাটা দেখেন পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ওকে, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে সাদার সাথে দেখেন একটা ম্যাজেন্টা কম্বিনেশন, খুবই সুন্দর ডিজাইনটা, একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। খুব সুন্দরভাবে হচ্ছে স্টোনে কাজ করে দেওয়া থাকবে। এটাও কিন্তু যারা একটু গর্জিয়াস ড্রেস নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার একটা পিওরের দোপাট্টা, দেখেন পিওরের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন।
ওকে, এটা থাকবে হচ্ছে পিওরের একটা নামাজি দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
অফারে যাবে এটা নয়শো পঞ্চাশ, নয়শো
প্রাইস কিন্তু থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, একদমই সিম্পলের ভিতরে যারা সুপার ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার আপুদের পছন্দের একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে, এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আপুদের পছন্দের একটা ডিজাইন, এই শেরওয়ানি ডিজাইনটা কিন্তু আপনারা অনেক পছন্দ করে থাকেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা, ও সতেরোশো পঞ্চাশ টাকা, সরি, এটা প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে, নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাথা নষ্ট করা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এই ড্রেসটা কিন্তু আমরা এখন ডিসকাউন্টে দিয়ে দিব। এটা কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা ছিল, এটা এখন প্রায় ভিডিওতে দিয়ে দিব হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। ওকে, প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এই ড্রেসটা বডি সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আর প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে, একদমই ফ্যাশনেবল একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বেতার, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।